আমরা যে লাইভ ভিডিওগুলো ইতিপূর্বে করেছি, আসলে ফেসবুক কখন থেকে লাইভ ভিডিওগুলো ডিলিট করবে আর এর মূলত সিস্টেমটা কি, সিস্টেমটা আমি একটু জাস্ট ফোকাস করার জন্য আমি এই ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে ফেসবুক নিজে বলতেছে 19 ফেব্রুয়ারির কথা, অর্থাৎ জিনিসটা কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ 19 ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ এর পরে 19 ফেব্রুয়ারির পরে যে সময়গুলো রয়েছে, এই সময়গুলোর মধ্যে আমরা যে লাইভ ভিডিওগুলো করেছি, ঠিক আছে, সেই লাইভ ভিডিওগুলো ফেসবুকের যে নতুন টার্মস বা তাদের নতুন যে পরিষেবার শর্ত, সেই শর্ত অনুযায়ী তারা 30 দিন পর্যন্ত কিন্তু এই ভিডিওগুলো ফেসবুকে রাখবে, ঠিক আছে, ওদের টাইমলাইনে রেখে দেবে। এখন ঘটনা হচ্ছে এই 30 দিনের ভেতরে আমরা চাইলে কিন্তু এই লাইভ ভিডিওগুলো ডাউনলোড করে আমাদের কাছে রেখে দিতে পারি, ঠিক আছে। তবে 30 দিনের মধ্যেই কিন্তু এই কাজটা করতে হবে, অর্থাৎ 19 ফেব্রুয়ারির পরে যে লাইভগুলো আমরা করব সেই লাইভগুলো 30 দিন পর্যন্ত যেহেতু ফেসবুকে থাকবে, 30 দিন পার হয়ে যদি 31 দিনের মাথায় পড়ে তাহলে কিন্তু ভিডিওগুলো কিন্তু অটোমেটিক ফেসবুক নিজে ডিলিট করে দেবে। সো আমরা যদি অনেক গুরুত্বপূর্ণ কোনো তথ্য ফেসবুকে উপস্থাপন করি, লাইভগুলোতে কিন্তু অনেক সময় অনেক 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 সিরিয়াস এবং অনেক মানে খুব পজিটিভ কোনো তথ্য কিন্তু আমরা অনেক সময় শেয়ার করি, যেগুলো কিন্তু আমাদের পরবর্তীতে আমরা চাইলেও কিন্তু ডাউনলোড করে ভিডিও হিসেবে কিন্তু ফেসবুকে আবার আপলোড দিতে পারি। এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা রিচ এঙ্গেজমেন্ট হওয়ার কথা হতে পারে, তাই না? তো এরকম যদি আমাদের মনে হয় যে আমরা লাইভগুলোতে অনেক বেশি গুরুত্বপূর্ণ তথ্য আমরা আলোচনা করেছি, সেই দিক থেকে আমি বলবো অবশ্যই আপনারা 19 ফেব্রুয়ারির পর থেকে যে লাইভগুলো করবেন সেই লাইভগুলো 30 দিনের ভেতরে কিন্তু আপনারা অবশ্যই যদি মনে হয় যে আমার ডাউনলোড করা প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা ডাউনলোড করে রেখে দিতে পারেন, সেটা 30 দিনের ভেতরেই, 30 দিনের পরে কিন্তু আর নয়। আর একটা কথা হচ্ছে, আমরা যেটা ইতিপূর্বে যে লাইভগুলো করেছি, অর্থাৎ 19 ফেব্রুয়ারি 2025-এর আগে আমরা 24 সালে লাইভ করেছি, 23 সালে লাইভ করেছি, যে এর আগের যে লাইভগুলো রয়েছে সেই লাইভগুলোর ব্যাপারে আমি কথা বলবো, ঠিক আছে। ফেসবুক কিন্তু একটা নির্দেশনা দিছে, সেটা হচ্ছে আপনার 7 জুলাই, ঠিক আছে, 7 জুলাই পর্যন্ত আমরা কিন্তু এই আগের যে পুরানা ভিডিওগুলো রয়েছে, লাইভ ভিডিওগুলো, সেই লাইভ ভিডিওগুলো কিন্তু আমরা ফেসবুক থেকে ডাউনলোড করতে পারবো। এটা আমাদের একটা সুবর্ণ একটা সময় দিয়েছে ফেসবুক, যে লম্বা সময় 7 জুলাই 2025। কিন্তু 7 জুলাইয়ের পরে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আর আমরা ফেসবুকে খুঁজে পাবো না। সো আমি আপনাদেরকে অনুরোধ করবো, বিশেষ করে যারা আমরা একটু সবসময় গুরুত্বপূর্ণ তথ্য মানে ইউজারদের সাথে শেয়ার করার চেষ্টা করি, অবশ্যই অবশ্যই আমরা এই বিশেষ করে 19 ফেব্রুয়ারির আগের যে লাইভগুলো রয়েছে সেই লাইভগুলো আমরা 7 জুলাইয়ের মধ্যে ডাউনলোড করতে পারবো। যেহেতু একটা মোটামুটি সময় আছে, আমরা সেই সময়ের মধ্যে ডাউনলোড করে রেখে দিতে পারবো। কিন্তু 7 জুলাইয়ের পরে কিন্তু এগুলো আর ফেসবুক রাখবে না। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 19 ফেব্রুয়ারি থেকে তারপরের সময়গুলো যে লাইভগুলো আমরা করতেছি বা করলাম বা ইতিপূর্বে আমরা করছি, আবার আগামীতে করবো, সেই ভিডিওগুলো অবশ্যই ফেসবুক কিন্তু 30 দিনের বেশি ফেসবুকে রাখবে না। সো আমরা যদি অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে উপস্থাপন করে থাকি, অবশ্যই আমরা এই ভিডিওগুলো 30 দিনের মধ্যে কিন্তু ডাউনলোড করে রেখে দিতে পারবো। সো এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই অবশ্যই আমরা এই কাজটা কিন্তু করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।